এ ভাই আপনি কি করেন? আপনি একটা পুরুষ মানুষ হয়ে বসে আছেন আর একটা মেয়ে মানুষের বাইক ধাক্কাইতেছেন,
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তেরামি করতেছেন কেন? আপনারা তো আমি সুন্দর করে বলতেছি, আপনি একটা মেয়ে মানুষের বাইক ধাক্কাইতেছেন, আপনি পুরুষ মানুষ হয়ে বাইকের উপর বসে আছেন।
হাঁপাই গেছি আমি। ওইখান থেকে ঠেলতে ঠেলতে আসছে এখানে।
তুমি কি ওনার সাথে যাইতে চাইতেছো নাকি?
কি বলে কত সুন্দর।
আমরা দুজন কত সুন্দর না, আমার সাথে বাইক রাখবো না।
তোমার সাথে থাকার থেকে ওনার সাথে থাকা অনেক ভালো।
আপনি What is up guys, আজকে চলে আসলাম আফতাবনগর। আর আফতাবনগরে আজকে একটু আপনাদেরকে আমি বাইক রাইড করে দেখাবো। ফাঁকা রাস্তায় একটু টান দিয়ে দেখি। ও মাই গড, এত সুন্দর মেরে দিয়ে বাইক ধাক্কাইতেছে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এ ভাই আপনি কি করেন? আপনি একটা পুরুষ মানুষ হয়ে বসে আছেন আর একটা মেয়ে মানুষের বাইক ধাক্কাইতেছেন।
ও তো বাইক চালাইতে পারলে, কন্ট্রোল করতে পারলে তো ওকেই দিতাম।
কি হয়েছে ভাই আপনার বাইকের কি হয়েছে? এত ওজনী বাইক আপনি একটা মেয়ে মানুষের ধাক্কাইতেছেন, তাও এত সুন্দর একটা মেয়ে মানুষ।
আপনি এনে ডিস্টার্ব করতেছেন কেন?
না ডিস্টার্ব কি ভাই, আপনি এত বড় একটা ওজনী বাইকে যে হ্যাংলা পাতলা সেক্সি একটা মেয়েকে নিয়ে আপনি বাইক ধাক্কাইতেছেন,
আপনার তো মায়া লাগতেছে।
শোনা গো আমার।
আপনি কেমন পুরুষ মানুষ বলেন তো? আপনি একজন
জানতো, তুমি চালাও তো।
Women.
দাঁড়ান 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 দাঁড়ান, আপনি নিজে বসে আছেন, ওরে দিয়ে ধাক্কাইতেছেন কেন?
বুঝলাম না ভাই, কি সমস্যা?
আচ্ছা ভাই, আপনার কি সমস্যা?
কন্ট্রোল.
আমার কোনো সমস্যা না। দেখেন একটা,
প্রবলেম হয়েছে মানে আমার বাইকের ফিউজের লাইনের সমস্যা হয়েছে, এখন তো এটা ঠিক করতে পারতেছি না, যে কারণে এখন আমার সার্ভিসে নিতে হবে একটু দূরে।
আচ্ছা আপনি তো এখানে আশেপাশে সার্ভিস হবে, আপনি মেয়েটারে দিয়ে এতটুকু হাঁটাবেন?
এখন কি করবো?
কিছু করার নাই, সবই কপাল।
কিছুই করার নাই। আপনি ঠেলেন আপনার বাইক নিয়ে, আমরা যাই ঘুরে।
নেই।
আমার বাইক আমি আপনাকে চিনি না জানি না, আপনাকে আমার বাইকটা কেন দিব?
আমার সবাই চিনে,
কি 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 আরেকবার বলুন, কি
ও
আমার সবাই চিনে,
আপনার তো মায়া হইতেছে, তো আমাদেরকে দিতেই পারে।
চিনতে।
বহুত তেজ হো রহা হ্যাঁ।
এই দেখেন, ওই যে সোজা রোড, সোজা চলে যান, যান।
এতটুকু করতে পারেন যে মেয়েটারে সামনে বসে আপনি পিছন দিয়ে ধাক্কাইতে পারেন।
কন্ট্রোল করতে পারবো
ওনার তো এক্সকিউজ দেওয়ার কোনো মানেই হয় না।
ওরে?
মানে আপনি আপনি গল্প শুনে এই অবলা সবলা একটা সুন্দরী মেয়েকে আপনি এভাবে আপনি বাইক ধাক্কাইতেছেন।
না না, গল্প। আচ্ছা ভাই, আপনার কি কোনো কাজ নাই?
পিছন থেকে দেখলাম আপনি ওইখান থেকে ওই এত সুন্দর একটা মেয়েরে দিয়ে আপনি বাইক ধাক্কাইতেছেন, মেয়েটা ধাক্কাইতেছে।
আমি সুন্দর, আমি তো জানি ভাই, আপনার বলতে হবে না।
না না, আপনি বাইক ধাক্কাইতেছেন কেন?
সুন্দর, আমি সুন্দর, আমার বাইকে সুন্দর, ঠিক আছে, প্রবলেম হইতেই পারে মানুষ।
আপনি সুন্দর,
হ্যাঁ,
কি বুঝলাম না, আমরা দুজন কত সুন্দর না আমার
কি বলে কত সুন্দর,
কি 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 আরেকবার বলুন, কি?
কি বলে কত সুন্দর।
আমরা দুজন কত সুন্দর না আমার। আপনি সোজা জানতেন,
আপনি এত সুন্দর একটা মেয়েকে দিয়ে বাইক ধাক্কাইতেছেন।
অত সুন্দর আপনার বলার দরকার নেই।
না না, আপনি আপনি এতটুকু করতে পারেন যে ওনারে বাইকে বসাইয়া এই যে বাইকটা ধাক্কাইতে পারেন। আর আপনার বাইক কি হয়েছে, লাইনের সমস্যা একটু চেক করে দেখেন।
কেমনে জানতে আমার।
আপনি তেরামি করতেছেন কেন? আপনারা তো আমি সুন্দর করে বলতেছি, আপনি একটা মেয়ে মানুষের বাইক দেখাইতেছেন, আপনি পুরুষ মানুষ হয়ে বাইকের উপর বসে আছেন।
তাহলে আমি চাকরি করতেছি।
ভাঙারি না দেখায় চাইলে আপনি আমার বাইকে আসতে পারেন, আমি আপনাকে নামাই দিব।
এই ভাঙাড়ি মানে আপনার যে বাইকের দাম জানেন মি, আপনার কি চালান?
কিন্তু কেন আপনার সাথে কেন
না, এই যে আপনার এই যে কি পোড়া পোড়া মোড়া কি ভাঙে টেঙে গেছে, এই যে তার তুর বাইর হয়ে রয়েছে, এটা তো দেখতে দেখা যায় এটা নষ্ট বাইক।
ভাই আমার বাইক আরো গ্যারেজে দুইটা আছে,
কোটিপতি পোলা, আমি কোটিপতি পোলা।
তো যত্ন নিই না, চালাই। এই যে
তো আপনি এই যে এত সুন্দর একটা মেয়েকে নিয়ে ভাঙাটা নিয়ে কেন বেরোইছেন? ভালোটা নিয়ে বেরোইতেন
এত সুন্দর মেয়ে নিয়ে ভাঙা নিয়ে বাইরে গাড়ি নিয়ে বেরোর, মেয়ে হেলিকপ্টার নিয়ে বেরোয়, আপনার আপনি চান।
না। আমার খারাপ লাগতেছিল যে একটা মেয়ে এত কষ্ট করে বাইক ধাক্কাইতেছে, ওই যে দেখেন ওই যে গাম গাম শরীর দিয়ে ওই যে কপাল দিয়ে বারে বারে পড়তেছে।
আচ্ছা আপনার যদি এত মায়া লাগে তাহলে আপনি ঠেলা দেন।
गजब बेइज्जती है।
না, আমি ঠেলা কেন দিব? আমি অতটুকু করতে পারি যে ওনাকে একটু লিফট দিয়ে দিতে পারি।
बड़ा हरामी हो बेटा।
না, আমি আপনার সাথে কেন যাব?
বাইক ধাক্কানো চাইতে সুন্দর মতো আরামে বসে বসে যাবেন, সেটা ভালো না?
এই
না, thank you.
তুমি ধাক্কা দাও তো।
কিরে, মানে আমার এত সুন্দর দামি বাইক আমার ব্ল্যাকই তো উঠবে না, কিন্তু বাইক ধাক্কে ধাক্কে যাবে।
Women.
এই দিনও দেখতে হলো যে ছেলে মানুষ বসে আছে আর মেয়ে মানুষ বাইক ধাক্কাইতেছে। আমি কি আসলে সিরিয়াসলি বাংলাদেশে আছি? মানে এই ছেলেটা কতটা স্বার্থপর হলে একটা সুন্দরী মেয়েকে দিয়ে বাইক ধাক্কায়।
হ্যাঁ, আমার ভালো।
এই জন্য বলছি আপনি এত কষ্ট করে বাইক না দেখে আমার বাইকে আসেন।
ওই মেয়ে, ওই আপনি জানতো ভাই, আপনি কি বুঝলাম না।
মেয়েটা ধাক্কাইতে পারতেছেন, আপনি দেখেন ওর চেহারার দিকে তাকান, লাল হয়ে গেছে, সুন্দর মেয়েটা লাল হয়ে গেছে আপনার বাইক ধাক্কাইতে ধাক্কাইতে।
লাল, ও ভাই গোলাপের মতো লাল দেখতে সুন্দর, এমনি এটার কারণে
কি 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 আরেকবার বলুন কি?
ভাই গোলাপের মতো লাল দেখতে সুন্দর।
আপনি ওরা বসতে দেন, আপনি নিজে ধাক্কান।
ওই মেয়ে গাড়ি আস্তে আস্তে আমি বাইরে দিব, সরি ভালো ডিস্টার্ব শুরু করছেন না অবস্থা।
না ভাই, আপনি পারেন ভাই, আপনি পুরুষ মানুষ নামে কলঙ্ক, একটা মেয়ে মানুষ দিয়ে বাইক ধাক্কাইতেছেন।
ভালো আমি কলম কাটলে জান।
কি ভাই, কি তেরামি করে, একটা মেয়ে মানুষ দিয়ে বাইক ধাক্কাইতেছে,
ধাক্কা দাও তো।
আহা, আমি পারি না আর পারি না।
দেখেন কি করতেছে। আমি শুধু মেয়েটা ধৈর্য দেখতেছি, আজকাল যুগে এরকম মেয়েও থাকে।
আপনি গেছে পারতেছো না, এখন কি করবো বাইক নিয়ে? এখন
তুমি চলো, আমি বসি।
বসলে তো পড়ে যাবা, তোমার তো ঠেলতে।
আচ্ছা আমি বলছি কি জানেন, আপনি আমার পিছনে বসেন, আমি আপনাকে নামাই দেবো, বাইকটা ধাক্কে ধাক্কে নিয়ে আসুক।
ভাই আপনি তো খুব ডিস্টার্ব করতেছেন মিয়া।
আপনি পুরুষ নামে কলঙ্ক।
তোমার হঠাৎ কি হলো?
আমার ভালো লাগতেছে না,
अभी मजा आएगा ना भिड़ो।
হাঁপাই গেছি আমি। ওইখান থেকে ঠেলতে ঠেলতে আসছে এখানে।
তুমি কি ওনার সাথে যাইতে চাইতেছো নাকি?
খুব কষ্ট যে বলো।
ঠেলতে ঠেলতে এখানে একটু ঠেলা দাও, বিপদে পড়ছি, কি করবো এখন? এই আশেপাশে তো কোনো গাড়িও নাই,
তো তুমি এই বাইক নিয়ে কেন আসছো ভাঙাড়ি নিয়ে?
কি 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 আরেকবার বলুন কি?
কোনো গাড়িও নাই।
তুমি এই বাইক নিয়ে কেন আসছো ভাঙাড়ি নিয়ে?
আপনি আগে জানতো আমাদের পার্সোনাল।
না না, আপনি শুনেন, আপনি যাবেন কই, যাবেন কই, আপনারা যাবেন কই? সামনে যাবেন। আর চলেন আমি নামাই দিই, আর আপনি বাইক তো হাঁটে হাঁটে নিয়ে আসতে পারেন।
আপনি এত শেষ রাখেন,
गजब बेइज्जती है।
আপনি একটা মেয়েকে দিয়ে বাইক ধাক্কাইতেছেন, ছেঁচড়া তো আপনি মিয়া।
আপনার সমস্যা কি?
এত বড় একটা বাইক, একটা পিচ্ছে একটা মেরে দিয়ে বাইক ধাক্কাইতেছেন।
এই ধাক্কা দাও তুমি।
না, আমি আর পারবো না।
এই যে দেখ,
তুমি যাও, আমি সামনে গ্যারেজ থেকে লোক পাঠাই, আমি ওনার বাইকে।
তুমি
हाय हाय, इतना सुकून।
ওনার বাইকে যাইবা মানে তুমি ওনার চিনো
হ্যাঁ চিনা তো কি হয়েছে, আজব সাহায্য করতে পারে না, হেল্প করতে পারে না।
না?
আচ্ছা এক কাজ করি, আমি আপনার জন্য সার্ভিসিংয়ে একটা লোক পাঠাই, ওনারা নিয়ে যাই।
যান পাঠান, যান যান।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
আপনার বাইকে যাইবা মানে চিনো না, যেমন অদ্ভুত।
তা আমার তো ভালো লাগতেছে না, আমি ওইখান থেকে এখানে ঠেলা ঠেলা আসছি।
আর এই বাইকের সমস্যা হচ্ছে দেখে এবার বিপদে ফাইলে চলে যাবা,
এখন
এই বিপদে রেখে চলে যাবা তুমি।
আমি সামনে গ্যারেজ থেকে লোক পাঠাই, তুমি যাও, আমি ওনার বাইকে করে যাই। মানে আমি একটা মেয়ে হয়ে ঠেলতে ঠেলতে আসলাম, আর মানুষ কি বলবে? আজব
আপনি নিজে দেখেন এত সুন্দর একটা মেয়েকে দিয়ে আপনি বাইক ধাক্কা খাইতেছেন।
মানুষ একটু আগে তো বললা সমস্যা নাই কোনো,
সমস্যা নাই, তখন আমার ভালো লাগতেছিল, এখন ভালো লাগতেছে না।
অদ্ভুত। এই বাইক রাখবো না,
হায় আল্লাহ, এ কি করলো?
যাও যাও তুমি যাও যাও।
কি হয়েছে ভাই, আপনি রাগ করলেন কে? আচ্ছা শুনেন, আপনি এই যে ওর পিছনে এত বড় ওজনে বাইক, এটা ধাক্কানো আপনার পক্ষে পসিবল হবে না।
কি করবো ভাইয়া, প্রবলেমে পড়ছি, কিছু করার নেই।
না প্রবলেমে পড়ছেন ঠিক আছে, কিন্তু এই যে বাইকটা এভাবে ফালাই দিয়ে চলে গেল, কিছুক্ষণ পরে তো আপনারা ফালাই দিয়ে চলে যাবো। বাইকটা ফালাই দিছে। আল্লাহ, এত দামি বাইকের কাছে বাইকের মায়া নাই, মেয়ের মায়া কোত্থেকে আসবো বুঝলাম না।
এই মেয়ে সরি, আপনার তো ইয়া দেখাই দেবো না, আমার বাইক এখান
কি হয়েছে ভাই? ভাই আপনি আপনার কাছে বাইকের মায়া না, আপনি মেয়ের মায়া কোত্থেকে থাকে? আপনি কিছুক্ষণ পরে তো আপনি ওরাও ফালাই দিয়ে চলে যাবেন।
থেকে আমার লোক এসে বাইক নিয়ে যাবে, আপনি যান। এই তুমি যাও যাও
আমি তাহলে চলে যাবো।
ओह यार, यार ये कितनी औसम है यार।
যাও যাও যাও, গো।
তোমার সাথে থাকার থেকে ওনার সাথে থাকা অনেক ভালো। তোমার সাথে থাকার থেকে ওনার সাথে থাকা অনেক ভালো।
हाय हाय, इतना सुकून।
আপনি নিজে দেখেন যে বাইক রেখে চলে যেতেছে, এত মানুষ ছেলেদের ইমোশন হচ্ছে বাইক, বাইক রেখে চলে যেতেছে, কিছুক্ষণ পরে যে আপনার রেখে চলে যাবেন এটা গ্যারান্টি কি? উঠেন উঠেন।
আমি চলে যাই।
তুমি যাও। আর আমার
হ্যাঁ, তা তোমার এই ভাঙাড়ি নিয়ে ভালো থাকো।
বাইক রে ফালাই রেখে চলে গেছে, সে যে আপনারা ফালাই রেখে যাবেন না তার কোনো গ্যারান্টি আছে বলেন?
হ্যাঁ
আহ শোনা গো আমার,
হ্যাঁ, সেটা তো কি করবো বলেন, প্রবলেমে পড়ছি, কিছু করার নেই।
আর এ
হেল্প করার মতো কেউ ছিল না, আপনি আসছেন, ধন্যবাদ আপনাকে অনেক।
हाय हाय।
না না, ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করবেন না। আপনি মানুষের বিপদে আসলে মানুষ।
देखा आपने लापरवाही का नतीजा है।
ওনার জন্য বাইকের জন্য আমরা একটা সার্ভিসের লোক পাঠাবো, কারণ হচ্ছে গিয়ে এত ওজনে একটা বাইক ধাক্কা ধাক্কা এত দূর নেওয়া পসিবল না। তো ও তোমার সাথে খারাপ বিহেভ করছে
ও আমার সাথে খারাপ বিহেভ করছে। হ্যাঁ, এই যে চলে যেতে বললো কিভাবে?
আসলে তো এত সুন্দর একটা মেয়ের সাথে এভাবে ব্যবহার করতে পারে বলেন? আমি হলে তো আপনাকে কাঁধে করে নিয়ে যেতাম।
बड़ा हरामी हो बेटा।
আমরা বাইকের সার্ভিসের লোক পাঠাবো নাকি আমরা একটু ঘুরবো?
না, আমরা কেন পাঠাবো, ও আমার সাথে খারাপ বিহেভ।
তোমার মতো সুন্দর মেয়েকে দিয়ে বাইক ধাক্কা দিয়েছে, আমি তখন থেকে বলতেছি, ও তো বুঝতেছেই না, ও তো তোমার মূল্যটাই বুঝলো না। তো ওইখান থেকে দেখতেছে ধাক্কাইতেছে,
হ্যাঁ, আমার কোনো ব্যথা হয়নি।
আহ শোনা গো আমার।
কোমর ব্যথা হয়ে গেছে। আল্লাহ, এখন আমি কি কোমরে মালিশ করে দেবো?
Thank you.
আচ্ছা আল্লাহ, খুব সুন্দর একটা চান্স মিস হয়ে গেল।
बेटा तुमसे ना हो पाएगा।